আল্লাহর উপরে যদি আপনি ভরসা করেন, ভরসার প্রতিদান আল্লাহ নিজের হাতে দিবে। এ বিষয়ে একটি ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহর ভরসা করার ফল কি এবং আল্লাহর উপরে ভরসা করে কি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ, আমাদেরকে জানতে হবে। বনি ইসরাইলের যুগে একটা ডাকাত ছিল, ডাকাতের নাম হলো ফুজাইল বিন আয়াজ। কি নাম? ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাই। উনি কিন্তু ডাকাত ছিলেন। দেখেন আল্লাহর উপরে ভরসা করলে কি হয়। আজকে আমাদের মধ্যে অবস্থা এমন হয়ে গেছে, আমরা মানুষের উপরে ভরসা করি। কি করি? সন্তান বাবার উপরে ভরসা করে, বাবা দোকানের উপরে ভরসা করে। ভরসা করতে গিয়ে আমরা অনেক সময় শিরকের কাজ করে ফেলি, ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে সব থেকে জঘন্য পাপ একটা, সেটা হলো আল্লাহ ব্যতীত অন্যের কাছে চাওয়া। আল্লাহর কাছে জঘন্য পাপ কয়টা? একটা, সেটা হলো আল্লাহ ব্যতীত অন্যের কাছে চাওয়া বা অন্যের উপরে ভরসা করা। ভরসা করতে হবে একমাত্র কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আল্লাহ নবীজি সাহাবায়ে কেরামকে শিখিয়ে দিতেন, সাহাবীরা শোনো, ভরসা করতে হবে একমাত্র আল্লাহর কাছে। কারণ আল্লাহর কাছে কোনো ব্যক্তি যখন ভরসা করে, আল্লাহর কাছে যেমন ভরসা করবে আল্লাহ ওই বান্দার জন্য তেমন হয়ে যায়। এই জন্য সাহাবায়ে কেরাম যখন অভাবে পড়তেন, যা কিছু হয়ে যেত, এমনকি জুতার ফিতাও যদি ছিঁড়ে যাইতো, নবীজি বলেন যাই নামাজটা নেবে, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করে চাইবে, আমার আল্লাহ তাআলা তোমাকে দান করে দিবে। এই জন্য চাইতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। নবীজি বলেন, ইজা সাআলতা ফাসআল বিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। যখন আল্লাহর কাছে কিছু চাইবে, চাইতে হবে আল্লাহর কাছে, আর যখন সাহায্য চাইবে, চাইতে হবে আল্লাহর কাছে। চাওয়া লাগবে আল্লাহর কাছে, সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর উপর ভরসা করে কি হয়? হযরত ফুজাইল ইবনে আয়াজ উনি বড় ডাকাত ছিলেন। উনি একবার ডাকাতি করতে গিয়ে তার সদস্যদেরকে মানুষের বাড়িতে বাড়িতে পাঠায় দিয়ে গভীর রজনীতে মিটিমিটি জ্যোৎস্নার আলোতে একটা গাছের নিচে বসে আছে। হঠাৎ করে লক্ষ্য করে দেখে যে একটা গাছের উপরে একটা পাখি এক গাছ থেকে আর এক গাছে উড়াল দিয়ে যায়, আবার ওই গাছ থেকে উড়াল দিয়ে এই গাছে আসে। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাই গাছের নিচে বসে রইল। কি করলেন? গাছের নিচে বসে পড়লেন। আল্লাহর ওলি হযরত ফুজাইল বিন আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বিভিন্ন সময় অনেক সময় লক্ষ্য করলেন, বসে রইলেন, খেয়াল করলেন কি ব্যাপার, আমি গাছের নিচে বসে থাকার পরে একটা পাখির কিচিরমিচির আওয়াজ শুনলাম। হঠাৎ করে তাকিয়ে দেখি একটা পাখি এই গাছ থেকে ওই গাছে যায়, আবার ওই গাছ থেকে এই গাছে আসে। কি ব্যাপার? দুইটাই খেজুর গাছ। কি গাছ? দুইটাই খেজুর গাছ। এই গাছ থেকে খেজুর নিয়ে ওই গাছে যায়, আবার ওই গাছ থেকে এখানে আসে খেজুর নেওয়ার জন্য। ফুজাইল ইবনে আয়াজ জিজ্ঞাসা করলেন এবং মনে মনে ভাবলেন কি কারণে এমনটি হচ্ছে। উনি উঠে পড়লেন, লাইট নিয়ে গাছে উঠে পড়লেন। ওঠার পরে এমন একটা দৃশ্য দেখলেন, আমার ভাইয়েরা, ভরসা করলে কি হয় এবং আল্লাহর উপরে ভরসা না করলে আল্লাহ কিন্তু সব থেকে রেগে যায় বান্দার প্রতি। এই জন্য ভরসা করতে হবে আল্লাহর প্রতি। ফুজাইল ইবনে আয়াজ বলেন, আমি গাছে যখন উঠলাম, ওঠার পরে দেখি একটা অজগর সাপ হা করে আছে। একটা কি? একটা সাপ দুর্বল হয়ে গেছে।
হা হা করে উপর দিকে, আসমানের দিকে আল্লাহর উপরে ভরসা করে তাকিয়ে রয়েছে, চেয়ে রয়েছে, মুখটা হা করে চেয়ে রয়েছে। আল্লাহ তাআলা ওই ব্যক্তির, ওই সাপটা আল্লাহর উপরে ভরসা করার কারণে ওই পাখিকে আল্লাহ তাআলা খেজুর দিয়ে ওই সাপকে আল্লাহ তাআলা খাওয়াইতেছেন। সুবহানাল্লাহ। ওই পাখিটা এই গাছ থেকে খেজুর নিয়ে ওই সাপের মুখের উপরে উঠাই দিয়েছে, সাপটা খেজুর খাইতেছে। ফুজাইল ইবনে আয়াজ চিন্তা করলেন, আয়াজ চিন্তা করলেন যে সাপ তো আশরাফুল মাখলুক না, আমরা তো আশরাফুল মাখলুকাত, আমরা তো শ্রেষ্ঠ মানুষ, আমাদেরকে আল্লাহ তাআলা সব থেকে সম্মানী করছেন। তাহলে একটা সাপ যদি আল্লাহর উপরে ভরসা করে রিজিক পায়, তাহলে আমি কেন এই কাজটা করি? আমার ভাইরা, ওই দিন থেকে ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বললেন, না না, আমি আর মানুষের উপরে জুলুম করব না, আমি আর মানুষের বাড়িতে ডাকাতি করব না, চুরি করব না, রাহাজানি অত্যাচার অন্যায় করব না, আমি আল্লাহর উপরে ভরসা করলাম। আর আজ থেকে সমস্ত খারাপ কাজ আমি বাদ দিয়ে দিলাম। কারণ হলো, একটা সাপ যদি আসমানের দিকে তাকিয়ে থাকে, আল্লাহর উপরে ভরসা রাখে, তাহলে সাপকে যদি আল্লাহ রিজিক দিতে পারে, আমাকে কেন, আমাকে আল্লাহ মানুষ বানাইছেন, আমাকে কেন আল্লাহ তাআলা রিজিক দিবেন না? আল্লাহ নবীজি বলেন, সাহাবীরা, এই জন্য রিজিকের মালিক হলো আল্লাহ। আল্লাহর এক নাম রাজ্জাক। রাজ্জাক হলো যিনি বান্দাকে রিজিক খাওয়ায়, যিনি, উনি হলো রাজ্জাক। রাজ্জাক কে? রাজ্জাক হলো তিনি বান্দাকে চাওয়ার আগে যিনি সব কিছু দিয়ে দেন, উনি হলো রাজ্জাক। আল্লাহ যদি রাজ্জাক হয়ে থাকে, তাহলে রিজিকের মালিক কে? আল্লাহ। এটা যদি বিশ্বাস হয়, তাহলে আল্লাহর উপরে ভরসা করলে আমাদের রিজিকের কোনো অভাব হবে? হবে না। এই জন্য আমার ভাইরা, আল্লাহ যেই কাজে সব থেকে বেজার হয় সেটা হলো আল্লাহ ব্যতীত অন্যের কাছে চাইলে, আর সব থেকে খুশি হয় আল্লাহর কাছে চাইলে। ইজা সাআলতা ফাসআল বিল্লাহ, ওয়া ইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ। যে চাই সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে, এবং কোনো কিছু প্রয়োজন হলে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। যদি আমি আর আপনি আল্লাহর কাছে চাই, আল্লাহকে যদি মাধ্যম বানিয়ে নেই, কোনো উপায় আল্লাহ ছাড়া নাই, এই বিশ্বাস যদি অন্তরে থাকে, আল্লাহ আপনাকে না খাওয়া রাখবে না। আল্লাহ আপনাকে এমনভাবে রিজিক দিবে আপনি বুঝতেও পারবেন না। আল্লাহ তাআলা আমাদের 24টা ঘন্টা সব সময় আল্লাহর উপর, একজনের উপরে ভরসা করব। তিনি কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর উপরে ভরসা রেখে দুনিয়াতে চলার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।